মাংমারানি বউ, তুই পরের ছেলের সাথে পালিয়ে গেলি আমাকে ছেড়ে দিয়ে। তোকে আমি কত খুঁজে খুঁজে বেড়াচ্ছি, পেচ্ছি না। কোন শালা হারামি নিয়ে পালিয়ে গেছিস, সে শালা হারামি যেন লিঙ্গুর ডোকে যেন ফোড়া হয়, সে যেন হইতে না পারে। মাংমারানি বউ, তোকে আর কোথায় খুঁজতে যাবো লো কানকি? তোকে খুঁজে খুঁজে পেচ্ছি না আমি, তুই যেখানে থাকিস বাড়ি চলে আয়। মাংমারানি পটকা গুদি মাগি কোথায় হারিয়ে গেলি লো? বাড়ি আইলো।
কে রে ছেলেটা হয়ে কাঁদছে? না, কাছে গিয়ে একবার জিজ্ঞেস করতে হবে। কে বাবা, তুমি এইভাবে মনের দুঃখে কাঁদছো?
কি আর বলবো কাকা, বউ পালিয়ে গেছে।
উফ, এই বউ পালানো যে কি যন্ত্রণা বাড়া, যার পালিয়েছে সেই জানে।
হ্যাঁ গো কাকা, বাড়া কতদিন হয়ে গেল খুঁজে খুঁজে পেচ্ছি না।
পাবি না রে, আমার আগে 4 বছর হলো বউ পালিয়ে গেছে, আমিও পাইনি।
না না কাকা, বাড়া মিচ্ছি করে বলছে।
তোকে বাড়া মিথ্যে কথা বলে আমার কি লাভ হবে? সত্যি বলছি রে, পালিয়ে গেছে রে।
ঝগড়া করে পালিয়ে গেছে?
না রে মারা, পর পুরুষের সাথে পালিয়ে গেছে।
বিয়ার আসেনি কাকা?
না, আসেনি। কাঁদিস না ভাইপো, কাঁদিস না।
কাকা গো কাকা, আমি কোনোদিনও ভাবতে পারিনি আমার বউ এইভাবে আমাকে ছেড়ে চলে যাবে। কাকা, আমার দুবাইয়ে হলুদ মরিচের ব্যবসা আছে গো কাকা, আমি মাসে 70-80 হাজার টাকা ইনকাম করি, তাও বউ পালিয়ে গেল।
আমি বাড়া 23 বিঘি সম্পত্তির মালিক রে মারবাল, দু দুটো বাড়িতে গাড়ি, দুখানা বাড়ি, তাই বউ পালিয়ে গেছে। তুই তো বালের হলুদ মরিচের ব্যবসা।
তোমার বউ মানে ইয়াং ছিল না বয়স্ক ছিল?
হালকা একটু ইয়াং ছিল।
হ্যাঁ, তার মানে মিলিয়ে দেখো, তুমি বয়স হয়ে গেছে, তোমার বউ ইয়াং ছিল, ওই জন্যই ও পালিয়ে গেছে। আর আমি ওই ইয়াং, আমার বউ ইয়াং, তা পালিয়ে গেল কেন? মানে কিছুই তো বুঝতে পারছি না কাকা, কি যে হবে কাকা?
ফেদা হবে, কিচ্ছু হবে না বাড়া, চুপ।
কিছু হবে না কাকা মারা, আমি রাত্রে প্রত্যেকদিন বউয়ের কাছে একবার করে শুই, সেটা শুনতে পেয়েছি মারা, কিছু হবে না মারাইছো।
আমিও তো অনেকদিন বউয়ের কাছে শুই নিবে বোকা চোদা, আমার দিন গেছে না, তুরে যাবে বে।
তাইলে এখন কি করবো কাকা?
তোর বাড়ি কোথাবে?
লারানপুর।
বাবারে, এই গ্রামের দুটো তিনটে গ্রামের পর তবে।
হ্যাঁ কাকা।
খাওয়া দাওয়া করেছিস?
না না মারা, কোথা পাবো খাবার?
তাহলে আমার সাথে আমার বাড়ি আয়, একটু গুড়মুড়ি খেয়ে নিবি।
চলো কাকা চলো।
আয়, আমার পেছু পেছু আয়।
হ্যাঁ কাকা। মনটা আমার জানি কেমন কেমন করছে, ভালো লাগছে না। ওই বালের কথাগুলো বলো না, ওই জন্য ওরা রাগ ধরে যায় হালকা করে। তুমি তো সুখেই আছো, তুমি তোমার মাকে দেখতে পেয়েছো, বাবাকে দেখতে পেয়েছো, আমি তো কাউকে দেখতে পেয়েছি না, আমার মন খারাপ করে না? ওসব ফালতু কথা, আমার বাবা মায়ের জন্য মন খারাপ করে না, যা করে তোর লেগে। আমি যখন তোমাকে বিয়ে করতে যাই, আমি তো বাবা মা বউ ছেলে সবাইকে ত্যাগ করে তোমাকে বিয়ে করেছি, তেমনি তুমি আবার ওদের কথা ভাবছো কেন? তুমিও আমার মতো ত্যাগ করে দাও। তাহলে নিজের গ্রামের কথা তো একবার না একবার মনে পড়বেই। তাহলে বল কি করে তোর মন ভালো করবো যাতে মন না খারাপ করে? আমি জানি না বল। একটা গান গাবো শোনা আমার, ভালো গান, বাংলাদেশের গান। না, গান গাইতে হবে না, শুনিয়ে দেখ না, হেবি সুন্দর ফাইন গান, গান শুনলে তোর মন ভালো হয়ে যাবে বউ। বাল আমার। তুমি না আসিলে ভালো না বাসিলে প্রেমের স্বাদ মিটে না, কি জাদু করিলা উ মনেতে তিলি মারিলা। হচ্ছে জান গানটা হচ্ছে? হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আর একটু গাও।